গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, আমি পলি। আর সকালবেলা থেকে আজকে ভিডিওটা অন করতে পারিনি, দুপুরবেলা থেকে ভিডিওটা অন করলাম। এখন আছি রান্নাঘরে। আর সকালবেলা আমার স্নান পুজো সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। তা ফুল গাছ কিনেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি।
হাই।
খালি হয়ে যাও দিকে। তো চলো বন্ধুরা, রাস্তা দিয়ে ফুল গাছ যাচ্ছিল, তখন আমি এলবিতে ছিলাম। তা আমার মুখ চোখ দেখে স্নান করেছি কেউ বলবে? কেউ বলবে না স্নান করেছি। তবে দেখো ফুল গাছগুলো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো এই দেখো ফুল গাছ কিনেছি, আমার সব থেকে প্রিয় খাবার বলো, প্রিয় খাবারের থেকে আমার গাছ, ফুল গাছের খুব ভক্ত আমি। তা আমি ফুল গাছ দেখলে যেহেতু জায়গা নেই কোথায় লাগাবো, তার জন্য একটু কিনতে পারি না, অসুবিধা হয়। আর ছাদের মধ্যে জলের ব্যবস্থা নেই, তো ছাদে জল দিতে খুব অসুবিধা হয়। নিচ থেকে নিয়ে নিয়ে টেনে টেনে, নিচ থেকে জল টেনে নিয়ে উপরে ছাদে জল দেওয়া গাছের খুব কষ্ট হয়। যাই হোক, এই দেখো একটা স্থলপদ্ম কিনেছি। এই স্থলপদ্মটা ষাট টাকা চেয়েছে, এটা লাস্টে নিয়েছি, তাই জন্য এটা দাম কমই নিয়েছে, এটা পরে বলছি। আর এটা দেখো, এটা কি গাছ আমি জানি না, আমার বর কি নাম বললো এই গাছটার আমি ভুলে গেছি। এই নিয়েছি দোপাটি ফুলের চারা, এই দোপাটি ফুলের চারা চারা নিয়েছি। আর এটা নিয়েছি বেল গাছের চারা, এটা বারো মাস ফুল হয়। আমার বাড়িতে আছে যেটা, ও আচ্ছা, আমার বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে বারো মাস দেয় না, এটা সিজনে। আর এটা হচ্ছে বারো মাস ফুল দেয়। আর এই যে এই একটা দোপাটি ফুল, দুটো কালার নিয়েছি, দোপাটি ফুলের দুটো কালার। তা যাই হোক, এই গাছগুলো লাগাবো, টপেই লাগাবো। আর জানি না এটা কোথায় লাগাবো, ছাদে হয়তো ওই স্থলপদ্মটা ছাদে লাগাবো। আর এই দোপাটি ফুলটা আর বেল গাছের গাছগুলো সব আমি আমার বাড়ির পাশে জায়গাটা আছে সেই জায়গাটাতে লাগাবো। তা আমি খুব হ্যাপি আমার এই গাছগুলো কিনে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর বিকালবেলায় যখন গাছগুলো লাগাবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো বন্ধুরা,
চলো, রান্নাটা কমপ্লিট হলো অবশেষে। খুব হাঁপিয়ে গেছি। আর আমার এখন আর মুখ চোখ দেখলে বুঝতেই পারছো কীরকম গরম লেগেছে। আর এখন আমি স্নান করব, আবার একটু স্নান না স্নান করবো না, আবার একটু গা ধোবো। তো গা ধোয়ার আগে পদ্ম গাছটা কোথায় লাগাবো সেই চিন্তা ভাবনা করছি। পদ্ম গাছটা পিছনে মাটির মধ্যে লাগালে সব থেকে বেশি ভালো হয়। তা মাটির মধ্যে লাগাবো সেটা ভাবছি কোথায় লাগানো, কিন্তু আমাদের বাড়ির সামনেটা তো কোনো জায়গা নেই, সেরকম একটা জায়গা নেই, সব টপের লাগানোর মতন জায়গা, মাটির জায়গা নেই। তা পেছনের সাইডে আমার একটু মাটির জায়গা আছে, তা সেখানেই দেখি। তা চলো, আর তার আগে তোমাদের রান্নাটাকে শেয়ার করে নিই। আর চলো তো চলো, এই যে রান্না, এখানে আবার কি করেছি, এই যে এখানে ফার্স্ট উচ্ছে আলু ভাজা করেছি, আর করেছি ভাত। এখানে এই যে মাছের ঝোল, এটা হচ্ছে বাবার জন্য, আজকে হচ্ছে রবিবার, তাই এই যে মাংস কষা, কষা মাংস, বুঝতে পেরেছো? দাঁড়াও, তো এই দেখো কষা কষা মাংস। আর এদিকে দেখো আমি গ্যাস, রান্নাঘরের গ্যাস মুছে নিয়েছি, সব কিছু মোছা। আর এই ছোটো ছোটো কৌটোগুলো, ওই কৌটোগুলো আমার ঘরে ছিল, তা ওগুলো আজকে মেজেছিলাম, আজকে না সরি কালকে মেজেছি। কালকে মেজে টেজে ধুয়ে রেখে দেখেছি ওর মধ্যে কী কী রাখা যায়। আর এই দেখো সব কিছু টাইলস ফাইলস সবগুলো হচ্ছে মুছে নিয়েছি হালকাভাবে। আর এখানে কিছু বাসন আছে, সেগুলো হচ্ছে বিকেলবেলায় মাজবো জল আসলে তারপরে। তো চলো এখন গাছটা লাগানোর ব্যবস্থা করি, তারপর লাগিয়ে তারপর গা হাত পা ধোবো, গরম লেগেছে খুব। তো চলো। তো বন্ধুরা আবার অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। তা গাছ লাগিয়ে দিয়েছি, আর গাছ লাগানোর পর তারপরে এই গা হাত পা ধুয়ে খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের সামনে আসলাম। তা চলো গাছগুলো কীরকমভাবে লাগিয়েছি তোমাদের সাথে একটু দেখাই, চলো। তো দেখো স্থলপদ্মটা আমি ওখানে লাগিয়েছি। জায়গা ছোট না, জায়গা ছোট, জায়গা হল ছোট জায়গাতে কি আর লাগাবো বলো গাছ। তা দেখো এই হচ্ছে আমাদের বাড়ির পজিশন। এই দেখো পেছনটা, এটা ওখানে বর্ষার জন্য নোংরা টোংরা হয়ে রয়েছে, তা বৃষ্টিতে ওখানে পরিষ্কার করা যায় না আর কি। এই দেখো, এই দেখো দোপাটি ফুলের চারাগুলো আমি এখানে এখানে লাগিয়েছি। এটা একটা হাঁড়ি ছিল, এই হাঁড়িটার মধ্যে একটা দোপাটি ফুলের চারা লাগিয়েছি। আর এই একটা টব ছিল, সেই টবের মধ্যে লাগিয়েছি। এগুলো সব আমার ছেলে লাগিয়েছে, আমি মাঝ আমি হাঁড়িগুলো ঠিকঠাক করে দিয়েছিলাম। এই দেখো একটা নয়নতারা ফুল গাছ, এখানে একটা লঙ্কা গাছ হয়েছে জানো তো, এই দেখো একটা লঙ্কা গাছ হয়েছে। আর এটা হচ্ছে করবী ফুলের গাছ, কলকে ফুলের গাছ, কলকে। এই দেখো গাছটা আমি তুলে এনে এখানে লাগিয়েছিলাম টবে, কত বড় হয়ে গেছে গাছটা। কি দারুণ লাগে না যখন গাছগুলো কত সুন্দরভাবে ওঠে, সবুজ সবুজ পাতা, হেভি লাগে দেখতে। আর এটা হচ্ছে বেল ফুলের গাছটা, এই দেখো এখানে লাগিয়েছি। এটা হচ্ছে জলের ড্রাম, জলের ড্রামটা নষ্ট হয়ে গেছে, কি করে ওগুলো রেখে দিলে সব গাছ লাগানো যায় আর কি। এই দেখো কি দারুণ লাগছে না দেখতে। দেখো গাছটা কালকে করি, কালকে ফুটবে গাছটাতে, কড়ি আছে, কালকেই ফুটবে গাছটাতে। আর এখানে দেখো নয়নতারা গাছ,
ফুলের গাছ এটা।
এই যে নয়নতারা গাছে ফুল হচ্ছে, কত ফুল এসছে। আর এই দেখো একটা টগর গাছ, এইটুখানি জায়গার মধ্যে কত গাছ লাগিয়েছি। এই দেখো, এগুলো হচ্ছে ফলের ক্রেট, ফলের ক্রেটের মধ্যে এই টগর ফুলের গাছটা লাগিয়েছি।
এই দেখো বেল ফুল,
গাছটা বেশ একদম ছোট্ট ছিল, বেশ বড় হয়ে গেছে, আর কড়িও ছেড়েছে। আর এইখানে দেখো এই যে অ্যালোভেরা গাছ, সব জঙ্গল হয়ে গেছে একদম।
এটা
আর এই দেখো একটা এই বেলফুল গাছটা অনেক বছর, অনেক বয়স, বেলফুল গাছটা অনেক বয়স, অনেক বয়স, এখনো কড়ি এসছে।
আর এটা হচ্ছে আমাদের প্রিয় গাছ।
এই দেখো কড়ি এসছে, কত সুন্দর
সুতা
দেখো। আর এই তো একটা জবা ফুলের গাছ, কত বড়, গেটের সামনে। আর ওই দেখো আমার মানি প্ল্যান্ট গাছ। তো বন্ধুরা বিকেলবেলায় চলে আসলাম একদম ডাইরেক্ট। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালের যে কাজ থাকে সে বিকালের কাজটা করছি। বাসন মাজা ছিল, বাসনগুলো মাজছিলাম। আর আমি তো তোলা জলের কাজ করতে পারি না, সেটা তোমরা ভালোভাবেই জানো, আগের ভিডিওগুলো দেখেছো যারা তারা জানো। জল আসলে তাহলে আমি বাসন মাজতে পারি, আমি তোলা জলে ওইভাবে বাসন মাজতে পারি না, আমার মনে হয় বাসন পরিষ্কার হয় না। তো যাই হোক, জল আসে তারপরে আমি পরিষ্কার করে নিই, বাসনগুলো মেজে নিই। তো দেখতে থাকো, সন্ধ্যাবেলায় এই কাজ বাজ করবো, তারপর ছেলেকে পড়াতে বসবো।
তো এই দেখো, তারপরে চলে আসলাম ছেলেকে পড়াতে বসতে। আর একটু পাশে না বসলে ফাঁকিবাজ দেয়, আর লেখা নিয়ে বসে থাকবে তো বসেই থাকবে, তাই জন্য পাশে একটু বসতে হয়। আর ফোনটা সামনে থাকলে তো আরও কোনো কথা নেই, ফোনটাতে যদি আমি কোনো কাজ করি ফোনের দিকেই তাকিয়ে থাকবে, তাই জন্য ফোনটাকে আমি অ্যাভয়েড করি। আর পাশে থাকলে পড়তে বসলে আমি পাশে কোনো ফোন টোন ধরতে পারি না। তা যাই হোক, পড়া হয়ে গেছে। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত গড়া দিয়ে দিয়েছি। আর ওর বাবাও চলে এসেছে। তা ভেবেছিলাম তার আগেই ছেলেকে খেতে দেবো, কিন্তু ওর বাবা চলে এসেছে, তা একসঙ্গেই সবাই মিলে খেয়ে নেব। রাত্রি বাজে এখন এগারোটা পনেরো হবে। তা যাই হোক, দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা পরে শেষ করব। আর একটা নতুন জিনিস আমি বানিয়েছি, হাতে সেলাই করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। তো চলো দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে পাপোশ। তার সামনে আনি, সামনে এনে দেখো এটা কেমন হয়েছে, একটু কমেন্ট করে বলবে। মেশিনে সেলাই করেছি, আমার তো কিন্তু বেশ বেশ লাগছে দেখতে। এটা কি হলুদ হলুদ লাগছে, কিন্তু এটা পুরো অরেঞ্জ কালার। হাতে সেলাই করেছি, হাতে বলতে মেশিনে সেলাই করেছি। কেমন হয়ে হয়েছে, কেমন হয়েছে একটুখানি কমেন্ট করে বলবে কিন্তু।
সংসারে এমন এমন জিনিস আছে আমরা ফেলে দিই, যেগুলো ফেলে দিই সেগুলো একটু বুদ্ধি খাটিয়ে বা বুদ্ধি দিয়ে যদি কিছু করা যায়, দেখবে ঘরের একটা জিনিস তৈরি হয়।
হেভি লাগছে। এটা কী দিয়ে বানিয়েছি জানো? দেখবে এই উলিকটের সোয়েটারগুলো হয় না, সে উলিকটের সোয়েটারগুলো পুরনো হয়ে গেছে, ওগুলো ফেলে দেবো।
তাই আমরা এগুলো তো ফেলে দিই, তা এগুলো যারা ফেলে দাও তারা দেখবে ঘরে বসে, আমি না মেশিনে সেলাই করেছি, তোমরা হাতেও যদি পারো হাতে যদি সেলাই করো দেখবে এরকম সুন্দর সুন্দর জিনিস তোমরাও তৈরি করতে পারবে।
এগুলোতে কিন্তু বেশ জল টানে জানো তো, পাপোশ হলে খুব ভালো হয়, তাই এগুলোতে জল টানে। তাই ভাবছিলাম, মনে মনে ভাবছিলাম যে এগুলো দিয়ে তাহলে পাপোশ বানিয়ে নিই।
তাই সব জিনিসই ফেলে দেওয়ার নয়, সব জিনিসই কাজে লাগার মতন, লাগালে কাজে লাগতেও পারে। তা যাই হোক, আমাদের রাত্রিবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট।
বের কর আমাকে দে।
আর এই দেখো বাবা আবার প্রায় প্রায় রাত্রিবেলা আইসক্রিম নিয়ে আসে। তা ওর বাবা আজকেও আজকে আইসক্রিম নিয়ে এসছে ছেলেকে, ছেলের জন্য, আমাদের সবার জন্যই নিয়ে এসছে। আর ও মাঝে মাঝেই নিয়ে আসে রাত্রিবেলায়।
আমাদের ফ্রিজটা হয় নাকি বরফ জমে নাকি?
আর আইসক্রিম খাওয়া দাওয়ার পরে একটু খাই আর কি।
খাবে না এখন, পরে খাবে, এখন খাও, নাহলে গলে যাবে।
আর আইসক্রিমটা খুব ভালো লাগে, আমার শ্বশুরেরও খুব পছন্দ আইসক্রিম।
তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এখন আইসক্রিম নিয়ে আসলো ওর বাবা।
তা যাই হোক, কর্নেটো নিয়ে এসছে, নিয়ে এসছে ঠিক ফ্রিজে রেখেছিলো, কিন্তু গলে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
সবাই মিলে খেয়ে নি।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের ভালোবাসায় আমি যেন আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে দিতে পারি, আর তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।
গলে গেছে।